চট্টগ্রামের রাউজান থানাধীন জারুলতলা মুন্দার পুকুরপাড়স্থ হজরত গাউসুল আজম মুনিরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নিয়া মাদ্রাসায় উৎসবমুখর পরিবেশে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের নবীনবরণ ও বই বিতরণ উৎসব অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে মাদ্রাসা প্রাঙ্গণে এই বই উৎসবের আয়োজন করা হয়। মাস্টার মোহাম্মদ মহসিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাগতিয়া এশাতুল উলুম কামিল এম এ মাদ্রাসার মুহাদ্দিস মুফতি কাজী মাওলানা মোহাম্মদ আনোয়ারুল আলম সিদ্দিকী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক মোহাম্মদ তসলিম উদ্দিন, মাস্টার মোহাম্মদ আবু তালেব, কবির আহমদ, ডাক্তার শফিকুল ইসলাম সহ আরও অনেকে। অনুষ্ঠানে নবাগত শিক্ষার্থীদের বরণ করে নেওয়ার পাশাপাশি তাদের হাতে নতুন শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক তুলে দেওয়া হয়। এ সময় মাদ্রাসার শিক্ষকবৃন্দ, পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দ এবং অভিভাবকগণ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, এই মাদ্রাসাটি এক মহান আধ্যাত্মিক ব্যক্তির নাম মোবারকে প্রতিষ্ঠিত, যিনি একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ সংস্কারক কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা খলিলুল্লাহ আওলাদ মুস্তফা খলিফায়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত শায়েখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু। একবিংশ শতাব্দীর ক্রান্তিলগ্নে তিনি যে রুহানি বিপ্লব ঘটিয়েছেন, এই মাদ্রাসা তারই একটি অবিচ্ছেদ্য অংশ। তার আধ্যাত্মিক আদর্শই হবে এই মাদ্রাসার শিক্ষার্থীদের মূল চালিকা শক্তি। অনুষ্ঠানে বক্তারা কোমলমতি শিশুদের সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করার আহ্বান জানান। পরিশেষে মিলাদ, কিয়াম ও আখেরি মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
রাসূল সালাম আলাইকা দাতা আপনি বেশুমার সালাম।
وفي أشغالنا وفي أقسامنا وفي أرزاقنا وفي أمور الدين والدنيا يا رب العالمين.